আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের ফেসবুক পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে না, তারা কিভাবে নিজেদের পেজে রিচ এবং এঙ্গেজমেন্ট বৃদ্ধি করবেন, আমি অনেকগুলো টিপস আছে ধারাবাহিকভাবে বলবো। আপাতত তিনটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এক নাম্বার হলো, আপনি প্রতিদিন নির্দিষ্ট একটি সময়ে পোস্ট করুন অথবা ভিডিও আপলোড করুন অথবা রিলস আপলোড করুন প্রতিদিন একই সময়ে। তবে চেষ্টা করবেন প্রতিদিন তিনটি রিলস, সকাল 9টায় একটা, তারপর বিকালে 3টায় একটা, তারপর রাতের দিকে একটা দিতে পারেন। তবে রিলস যত বেশি দিবেন তত বেশি ভালো। আর দ্বিতীয়ত হলো, আপনি যখন আপনি ফেসবুক ইউজ করবেন, যখন কারো পোস্ট আসবে অথবা ভিডিও দেখতেছেন, তাহলে নিচে আপনি একটি গঠনমূলক কমেন্ট করুন। এজন্য আমার এই ভিডিওতে আপনি কমেন্ট করেন, ইনশাল্লাহ ভালো রেসপন্স পাবেন। তারপর আপনি একটা যে কোনো একটি টপিক নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করুন। এলোমেলো ভিডিও না দিয়ে আপনি যে কোনো একটি টপিক, যেমন যারা টেকনিক্যাল ভিডিও দেন তারা এই টেকনিক্যাল টপিকটা নিয়ে ভিডিও দিবেন, যারা ইসলামিক টপিক নিয়ে ভিডিও দেন তারা ইসলামিক টপিক নিয়ে ভিডিও দিবেন, যারা বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও দেন তারা টিউটোরিয়াল নিয়ে ভিডিও দিবেন। এভাবে আপনি প্রত্যেকটা টপিক ঠিক রাখার চেষ্টা করবেন। এলোমেলো ভিডিও না দিয়ে যে কোনো একটি ফর্মুলাতে ভিডিও দেন অথবা যে কোনো একটি ফর্মুলাতে সবসময় একই ধরনের পোস্ট করুন, তাহলে এটা রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে।